আমার দেশ সোনালি ফসলে ভরা, আমার দেশ এমনই গড়েছে যারা। আমার দেশ সোনালি ফসলে ভরা, আমার দেশ এমনই গড়েছে যারা। ফুলার ফলে মাছার জলে অপরূপে সবুজ বাংলা, সবুজ বাংলা,
টিভি সেটের সামনে বসে থাকা দেশের ও দেশের বাইরের সকল দর্শক ও কৃষক ভাই ও বোনেরা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি আজমেরি মুমু। আধুনিক কৃষি শিক্ষা, খামার ব্যবস্থাপনা ও লাক্সই কৃষি তথ্য প্রযুক্তি নিয়ে আমাদের নিয়মিত প্রামাণ্য অনুষ্ঠান সবুজ বাংলা দেখার জন্য।
সবুজ বাংলা।
সবুজ বাংলা কৃষির অনুষ্ঠান, কৃষকের অনুষ্ঠান, কৃষকের ভাগ্য বদলে অনুপ্রেরণা যোগানো অনুষ্ঠান। আজ পুরো অনুষ্ঠান জুড়ে থাকছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রেশমবাড়ি এলাকার গরুর বাথান। সেখানে দেখব উন্মুক্ত আকাশের নিচে এই শীতেও গরু রাত দিন চব্বিশ ঘন্টা কিভাবে থাকে, এতে গরুর উপকার হয় না ক্ষতি হয়। আরও জানবো এখানের খামারিদের হালচাল। তো চলুন ঘুরে দেখে আসি।
সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর এলাকা গড়ে উঠেছে দুগ্ধ জোন হিসেবে। এই সময়ে শাহজাদপুর এলাকার সকল খামারি গরু নিয়ে চলে গেছেন বিলে। এই কারণে বিলের সৌন্দর্য এখন এক অপরূপ দৃশ্য। আমাদের যাত্রা ছিল রেশম বাড়ির গরুর বাথান। রাস্তার দুপাশে গাড়িতে করে যেতে যেতে দেখতে পেলাম কেবল সবুজ ঘাস ক্ষেত, আর ক্ষেতের ভেতরে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে আমাদের ডেইরি খামারের বেশি দুধের দুগ্ধবতী গাভী, বাছুর, বকনা আর ষাঁড়গুলো। আমরা যখন এই চিত্র ধারণ করি তখন সময় পৌষ মাস, বোরো মৌসুমের ধান আবাদের কাজ চলছে। এই যে দুপাশে ঘাস ক্ষেত আর গাভীগুলো দেখতে পাচ্ছি, এভাবে এই ধরনের গাভী এনে উন্মুক্ত বিলে চড়াই করে ঘাস খাওয়ানো এর আগে কখনো অনেকেই হয়তো দেখেননি। এখানে কৃষিকাজ চলছে, আবার পাশে ঘাস খেতে গরু চড়ানো চলছে। এই কৃষকদের সঙ্গে চলুন কথা বলি।
গরু গরু তো খাওয়াই, আমার বাড়ি ফাঁকে, মানে এবার কাজ মাছ করি, বেতন দেয় কাজ করি, গরু বছর খাওয়াই, দোয়াই, দুধ দেই, খোল খাওয়াই, তেরোটা গরু আছে এখানে।
জমিতে আমরা এই আপনার আগুন মাসের প্রথম দিকে আনা হয়, তো তারপরে এই জমিতে ইরিগেশন করা হয়। মাঘের পনেরো তারিখে আমাদের গরু আবার এক যায়। আর যারা ছামে খাওয়ায় তারা ওই আষাঢ় মাস পর্যন্ত খাওয়ায়।
কথা বলে জানা গেল, মাঘ মাসের পনেরো তারিখ পর্যন্ত এরা এখানে রাত দিন চব্বিশ ঘন্টাই এই উন্মুক্ত আকাশের নিচে থাকবেন। রাতে এই ছাউনির ভেতর তারা ঘুমাবেন আর পাশে গরুগুলো থাকবে। যেখানে গরু বাছুরগুলো থাকবে তার চারপাশে কোনো বেড়া নেই, ওপরে কোনো ছাদ বা চালা নেই। রাতে কুয়াশা থাক আর ঠান্ডা বাতাস থাক, এর মধ্যেই গরুগুলো থাকবে। এখানে গরুর কোনো সমস্যা হবে না, রোগ আক্রান্ত হবে না, গরু বাছুরের ঠান্ডাও লাগবে না। অন্য সময়ের চেয়ে এই সময়ে গাভীর দুধ হয়ে যাবে প্রায় দ্বিগুণ। পাশের কৃষকরা জানালেন আরও কিছু কথা।
আর আমাদের এইটা ইরিগেশন করি তো, এই জন্য আমাদের এই মাঘ মাসের পনেরো তারিখে আমাদের গরু আবার এক যায়। তাই তারপরে আমরা নেপিয়ার ঘাস বুনি, সেই নেপিয়ার ঘাস কাটিয়ে খাওয়াই আর কি।
আমি এখানে ঘাস খাওয়াতে আইছি আমার এই গ্রাম থেকেই নিয়ে এসে এখানে বাঁধা হয়েছে। আট হাজার টাকা বিঘা ঘাস কিনেছি, কিনা এখানে খাওয়াই, ধীরে ধীরে ঘাস বাইরে দিয়া ধীরে ধীরে খায়, ধীরে ধীরে আগায় দেই। যত ধীরে ধীরে আবার একটু খাবে আটটু আগায় দেবো, আটটু খাবে আটটু আগায় দেবো, এভাবে দুবার পর্যন্ত খাওয়াবো। দুবার পর্যন্ত খাওয়ানোর পর গরুর লাঞ্চ মানে রেস্ট থাকবে। রেস্ট থাকার পর দুপুর হবে, খোল নিয়ে এসে বাসায় থেকে খোল নিয়ে এসে চারিবারে পানি নিয়ে চারিতে পানি দেবো, দিয়ে বসি দেবো, বসি খাবে, খাওয়ার পর বিরতি হবে, দিয়ে আবার মনে করেন দুইটা বাজবে, আবার ধীরে ধীরে খাবে, ধীরে ধীরে আগায় দেবো।
এই সিরাজগঞ্জ অঞ্চলে ইউটিউবে ভিডিও করে অনেক ভালো কাজ করছেন র ই মানিক। আমরা তার কাছে জানতে চাই এভাবে গরু রাখেন কেন?
আমার অত্যন্ত ভালো লাগে আমাদের সিরাজগঞ্জ এই এলাকা, অর্থাৎ শাহজাদপুরের রেশমবাড়ি, বালাবিল, চৌচির, হ্যাঁ, অত্র এলাকায় কিন্তু এভাবে ছেড়ে পালন করা হয় এবং এই এলাকার হাজার হাজার গবাদি পশু রয়েছে, শত শত খামারি রয়েছে। এক একটি খামারে চারশো পাঁচশো এমনকি হাজারটি গরু আমি দেখেছি। এরা টোটালি এরকম ছেড়ে পালন করে। ছেড়ে পালন করলে গরুর অসুখ বিসুখ কম হয়, এদের মন ভালো থাকে। বিশেষ করে এই যে অত্র এলাকায় দেখতে পাচ্ছেন সবুজ ঘাস, এখানে আমাদের পিছনে যেটা আছে গামা ঘাস, এখানে লেপিয়ার পাকচুন তো আছেই। সবচাইতে বড় মজার বিষয় যেটি, এটা বিশাল একটি চারণভূমি। হ্যাঁ, এলাকায় ন্যাচারাল যে ঘাস, সে ঘাসটাও কিন্তু তারা খাওয়াতে পারে।
র ই মানিকের কথা শোনার পর আমরা ছুটে চললাম রেশম বাড়ির মূল বাথান ধলাই নদীর পাড়ে। এখানে একটু বলে রাখা প্রয়োজন, এই যে বিস্তীর্ণ ঘাস ক্ষেত ও অঞ্চল আমরা দেখতে পাচ্ছি, এখানে মাঘ মাসের পনেরো তারিখের মধ্যে বোরো ধানের আবাদ হয়ে যাবে। তখন এই গরুগুলো চলে যাবে গ্রামে। আমরা এখন চলে এসেছি ধলাই নদীর পাড়ে। যমুনা নদী থেকে শাখা বেরিয়ে বাগবাড়ির পাশ দিয়ে এসে এভাবে চলে গেছে নদী। এই নদীর দুপাশে গড়ে উঠেছে গরুর বাথান।
আপনার এখানে থাকে হলো বড় সাইজের, মানে এক পাঁচ মাসের থেকে ছয় মাস, সাত মাস, আট মাস পর্যন্ত।
আর ওইখানে থাকে হলো একদিনের থেকে পাঁচ মাস পর্যন্ত, মানে আজকে ডেলিভারি হয়েছে ওদের নিয়ে এসে ওইখানে থোয়া হয়, মাও দিয়ে ছাও দিয়ে এক জায়গায় থাকবে। যেসব একটু বড় হয়ে যায় এসব মাও বাইরে দেওয়া হয়, ছাও আইনে ওই জায়গায় থোয়া হয়। ওইখানে মাওরা আছে, ওরা ওই জায়গায় থাকবি, শীত ঝড় বৃষ্টি তুফান সব ওদের পিঠে ফাড়তে যাবি, কোনো সমস্যা হবি লয়। একটা গরু যে একটা ঝড় বৃষ্টি লেগে মরবি, আল্লাহর দ্বারা মরবিও লয়, ওইভাবে খাড়া থাকবি, ওইভাবেই থাকবি। আমরা ওই অবস্থায় গরু দুধ দোয়ানো করবো।
এই বাথানগুলোতে গরু পরিচর্যা চলে বছরের কার্তিক মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত। এখানে গরুগুলোর গলায় কোনো দড়ি থাকে না, কেবল বাঁশ দিয়ে ঘের দিয়ে আলাদা আলাদা করে এক একটি বাথান তৈরি করা হয়েছে। মজার কথা হলো, এই বাথান থেকে কোনো একটা গরু আলাদা হয়ে যায় না। অপরিচিত মানুষ এখান থেকে একটা গরুকে আলাদা করে নিতেও পারবেন না। তাই তো বিভিন্ন সময় চোর বা ডাকাত এসে গরু নিতে পারে না। একেতে কোনো গরুকে আলাদা করা যায় না, দ্বিতীয়ত অপরিচিত মানুষ দেখলে এই গরুগুলো প্রচণ্ড ধাওয়া করে, শেষে জীবন নিয়ে পালিয়ে যেতে বাধ্য হতে হয়।
গরু মানে হলো গলায় রশি বা কোনো একটা শেডের মধ্যে গরু পালন করা, কিন্তু এখানে এসে দেখছি পুরোই একটা ভিন্ন চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে যেগুলো গরুগুলো আছে সম্পূর্ণ ছেড়ে দেওয়া এবং মানে রশিমুক্ত, গলায় কোনো দড়ি নাই। তারা নিজেদের মতো চলাফেরা করছে, নিজেদের মতো লাফালাফি করছে এবং তারা অবশ্যই সুস্থ থাকবে।
অনেক গরু একসঙ্গে ছেড়ে দেওয়া, এটা আসলে দেখে আমার অনেক ভালো লাগছে। অনেক ফার্মে আমি গিয়েছি, অনেক ফার্মে দেখেছি গরু বান্দা অবস্থায় রুমের ভিতরে শেডের ভিতরে পালন হয়, কিন্তু এখানে একদম ভিন্ন চিত্র। এখানে এসে আমার অনেক ভালো লাগছে।
এখানে গরু পালনটা একটু অন্যরকম। এখানে এক একটা বাথানে একশো দেড়শো করে গরু থাকে। সকালে দুধ দোহনের পর গরুগুলোকে নিয়ে যাওয়া হয় চড়াই করে ঘাস খাওয়াতে। দুপুরে গরু বাথানে এনে এই নদীর পানিতে গোসল করিয়ে দানাদার খাবার খেতে দিয়ে দেয়া হয় বিশ্রামে। বাথানের রাখালরাও দুপুরের খাবার খেয়ে তারাও একটু বিশ্রাম নিয়ে যে গরুটিকে নাম ধরে ডাক দেয় তখন ওই গরুটি চলে আসে। এরপর তাকে রশি দিয়ে পেছনের পা বেঁধে দুধ দোহন করে আর সামনের পায়ের সঙ্গে বাছুরটা বেঁধে রাখে। দোহনের পর বাকি যে দুধ থাকে সেটা বাছুর খায়। এভাবে সকল গরুর দুধ দোহন হয়ে গেলে আবারও গরুগুলোকে চড়িয়ে খাওয়ার জন্য নিয়ে যাওয়া হয়। এরপর রাতে এই উন্মুক্ত জায়গায় থাকে গরুগুলো। এভাবে চলবে আগামী আষাঢ় মাস পর্যন্ত গরুগুলির লালন পালন।
দুইটা সিজন আছে আপনার হচ্ছে বর্ষা আর হচ্ছে যখন বর্ষা চলে যায় এখন যে গরু পাথারে আসছে এই টাইমে। আপনার বাড়িতে রাখা হয় যখন এই পুরোটা যখন আপনার ইয়ে হয়ে যায়, আপনার বর্ষার পানিতে যখন এইগুলা পুরোটা যখন ভরাট হয়ে যায় তখন আমাদের গরু বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে নিয়ে ওখানে আবার ধরেন যে আপনার পাঁচ মাস বা ছয় মাসের মতো রাখা হয়। আবার যখন পানি নেমে যায়, যখন ঘাসগুলো খাওয়ানোর উপযোগী যখন হয়, তখন হচ্ছে আপনার গরু আবার এখানে নিয়ে আসা হয়।
এই শাহজাদপুর উপজেলায় প্রায় সাত হাজারের মতো গরুর খামার রয়েছে। ষাঁড়, গাভী, বাছুরের সংখ্যা দুই লক্ষ আশি হাজারের মতো। এই এলাকায় যে দুধ উৎপাদন হয় তার একটা বড় অংশ নেয় মিল্ক ভিটা, আর আড়ং, ফার্ম ফ্রেশ, প্রাণ সবারই মিল্ক কালেকশন সেন্টার রয়েছে। এখানে একটা তথ্য দেয়া প্রয়োজন, বাংলাদেশের ভূখণ্ডে কারখানা ভিত্তিক দুগ্ধশিল্প গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয় উনিশশো ছেচল্লিশ সালে। পাবনা আর সিরাজগঞ্জ জেলায় নামমাত্র মূল্যে দুধ বিক্রি হতো তখন। কলকাতায় মার্কেট হিসেবে এখানকার দুধ কালেকশন করে পাঠানো হতো। ন্যাশনাল নিউট্রিশন কোম্পানি নামে একটি কোম্পানি এই কাজ করত। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর উনিশশো আটচল্লিশ সালে সম্পদ বিনিময় সূত্রে এটির মালিক হন মোখলেসুর রহমান। তখন নাম হয় ইস্টার্ন মিল্ক প্রোডাক্টস। কারখানা স্থাপন করা হয় উনিশশো বাহান্ন সালে। কারখানা হতে তখন দুধ, ঘি, মাখন ইত্যাদি দুগ্ধজাত পণ্য সামগ্রী উৎপাদন করে তখনও কলকাতা শহরে পাঠানো হতো মিল্ক ভিটা নামে। উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠানটি সমবায় ব্যবস্থাপনায় এনে সমবায় ভিত্তিক দুগ্ধ উৎপাদনকারী সমিতি গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করা হয়। এরপর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজকর্ম ও কর্মপন্থা নিয়ে কাজ করা হয়েছে এখানে। উনিশশো আটষট্টি সালে ঢাকার তেজগাঁওয়ে আরও একটি প্রতিষ্ঠান অষ্ট ডেইরি নামে বোতলজাত দুগ্ধ উৎপাদন ও বিপণনের কাজ শুরু করে। এরপর উনিশশো সত্তর সালে কারখানা দুটোর উৎপাদন ও বিপণন কার্যক্রম বন্ধ হয়ে যায়। স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো তিয়াত্তর সালে ব্রিটেনের রানীর উপহার হিসেবে কিছু হলস্টিন ও ফ্রিজিয়ান গরু উপহার পাওয়ার পর এ সকল গরু এই অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়নে ভারতের আমুল কোম্পানির আদলে কাজ শুরু করে। এভাবে কিছুদিন চলার পর উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশে দুগ্ধ উৎপাদনকারী সমবায় ইউনিয়ন লিমিটেড নামকরণ করে মিল্কভিটা একটা নীতিমালা তৈরি করে তাদের কার্যক্রম পরিচালনা করছে বলেই এই এলাকায় প্রায় সাত হাজার গরুর খামার বর্তমানে গড়ে উঠেছে।
এই রেশম বাড়ি থেকে যে দুধ উৎপাদন হয় সারা বাংলাদেশে এই দুধ সাপ্লাই হয় মিল্কভিটার মাধ্যমে এবং বর্ষার সময় আমাদের দুধ কালেকশন সম্ভব খুব কষ্টসাধ্য হয়ে যায়। এবং গরুগুলো যে বাস করে সব গরুগুলোর এখন মাঠে মাঠে চড়িয়ে বেড়াচ্ছে বা মাঠে খাওয়াচ্ছে বর্ষার সময়, সেই গরুগুলো একদম গলায় দড়ি দিয়ে বেঁধে বেঁধে সে গরুগুলোর খুব কষ্ট হয়। যে একটা গরুর জায়গা লাগবে মিনিমাম পাঁচ স্কোয়ার ফিট, এখানে গরুর জায়গা এক একজনের ভাগেই পড়ে হলো তিন ফিট করে ভাগে পড়ে। এখান থেকে দুধ সংগ্রহ করতে হলে আমাদের এই রেশম বাড়িতে একটু রাস্তা বা যোগাযোগ ব্যবস্থাটা একটু ভালো হলে পরিবেশন করতে খুব সুবিধা হবে।
এই রেশমবাড়ি এলাকার অধিকাংশ মানুষের প্রধান পেশা গরুর খামার করা। চারপাশে সুন্দর বিল, মাঝখানে গ্রাম। গ্রামে প্রবেশের রাস্তাটা অনেকটাই নিচু। বর্ষাকালে পুরো রাস্তা থাকে পানির নিচে। তবে এই রেশমবাড়ি এলাকার দুগ্ধ খামারিরা তাদের উৎপাদিত দুধের যা দাম পান সেটা শুনলে সবাই অবাক হয়ে যাবেন।
দুধের চাহিদা আমাদের বাঘাবাড়িতে দুই থেকে তিন লক্ষ লিটার দুধ আগে হতো, ঠিক আছে। এখন বর্তমানে দুধের দাম কম হওয়ার কারণে, দুধের দাম কারণে বিগত দশ পনেরো বছর আগে যে দাম ছিল এখনও মোটামুটি সেই দাম পাচ্ছি। বর্তমানে দাম বৃদ্ধি করছিল, আবার দাম মনে হয় কমাইছে আর কি। কমানোর কারণে আমার এলাকায় গোখাদ্যের যে দাম, মানে আগে যে খোল ভুসি পাইতাম হলো পাঁচশো টাকা বস্তা, সেই খোল ভুসির দাম হয়েছে এখন হলো তেরোশো চোদ্দোশো টাকা বস্তা। যেরকম খোলের দামটা বৃদ্ধি পাইছে, কিন্তু দুধের দাম তুলনামূলকভাবে বৃদ্ধি পায় নাই। যখন দুধ আমাদের বেশি হওয়া যায়, মিল্ক ভিটার যে লোড ক্যাপাসিটি, সেই লোড ক্যাপাসিটির বাইরে তো আর সে দিতে পারে না। এখন আমাদের দুধ বিক্রির যে দুধের যে বেচার যে ভালো একটা প্রক্রিয়াজাতকরণে মিল্ক ভিটাকে আরও বেশি দুধ নেওয়ার ব্যবস্থা আমাদের দিতে হবে।
এক লিটার পানির যে দাম বা এক লিটার গরুর যে দুধের যে দাম, অনেক সময় দেখা যায় যে সেই রকম হয়ে যায়। সেক্ষেত্রে ধরেন যে গরু মেনটেন্সের যে ব্যাপার আছে, এই গরুর খামার লালন পালনের জন্য যে আমাদের যে লোক রাখা হয়, যাদেরকে আমাদের এখানে রাখাল বলা হয়, বা তাদের যে একটা বা বেতন থাকে মাসে, বা তাদের বেতন দিয়ে আনুষঙ্গিক দিয়ে গরুর যে দুধের যে দামটা, সেই দুধের দামে পোষানো খুব কঠিন। ছোট ছোট খামারি যারা ছিলেন, যাদের মনে করেন যে আপনার পাঁচটা দশটা করে যারা গরু ছিল, তাদের পক্ষে আসলে মানে বর্তমান এই পরিস্থিতিতে আমাদের এই অঞ্চলে তাদের গরু পালাটা মানে অসম্ভব। এখন আমাদের যারা বড় খামারি যারা আছেন, যাদের একশো বা একশোর উপরে যারা গরু আছে, তারাই মোটামুটিভাবে অনেক কষ্ট করে তারা টিকে আছে, দাম পাচ্ছে না। আপনি মিল্ক ভিটাতে দুধের দাম দেওয়া হচ্ছে চল্লিশ টাকা, এবারে চল্লিশ টাকারও নিচে। সেখানে আপনার বাইরে যখন অন্য অন্য যখন আপনার ঘোষ বলেন বা অন্য অন্য প্রতিষ্ঠানে বলেন, সেক্ষেত্রে যখন তারা যখন দেখে যায় যে দুধের দাম বেশি পাচ্ছে, সেক্ষেত্রে তখন কিন্তু আপনার মিল্ক ভিটাতে কিন্তু আর দুধ তারা দিতে চাবে না। মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলাদেশের অনেক জায়গায় উনি ভিজিটে যান, অনেক জায়গায় তিনি জননী, তাকে বাংলাদেশের আপনার লোকজনের তার কাছে চাওয়া এক্সপেকটেশনটা অনেক বেশি হাই। তিনি সব সময় আমরা দেখেছি মানে মানুষের জন্য, আপনার গরিব মানুষের জন্য বলেন বা সারা বাংলাদেশের যে একটা সার্বিক পরিস্থিতিতে উনি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন মানুষদেরকে ভালো রাখার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী যদি পঞ্চাশ টাকা করেও যদি একটা ফিক্সড রেট করে দিতেন, তাহলে মনে করেন যে আজকে মিল্ক ভিটার অবস্থাটা কিন্তু এমন হতো না। মিল্ক ভিটার অবস্থা বাস্তবিক পক্ষে কিন্তু এখন যে অবস্থা, মানে বলতে গেলে খুবই খারাপ।
এই রেশম বাড়ির গরুর বাথান চলে দুটো সিস্টেমে। ধলাই নদীর পাশ দিয়ে গড়ে ওঠা বাথানগুলোতে বছরে ছমাস এখানে গরু লালন পালন করা হয়। আর অন্যান্য সকল অঞ্চলে কার্তিক মাসের পর জমির মধ্যে ভুট্টার বীজ ছিটিয়ে দেওয়া হয়। জমি শুকিয়ে গেলে বোরো ধান রোপণের আগ পর্যন্ত গরুগুলো এই উন্মুক্ত আকাশের নিচে রাত দিন থাকে, যেটা দেখলে যে কোনো পর্যটক আকর্ষিত হবেন। দেখলে মনে হবে এটা বাংলাদেশের কোনো চিত্র নয়, ইউরোপ আমেরিকার কোনো ডেইরি ভিলেজ। দুধ আমাদের জাতীয় মেধা বিকাশে ভূমিকা রাখে। এখানকার খামারিদের অনেক ন্যায্য দাবির ভেতর একটা বড় দাবি এখানকার মিল্ক ভিটার দুধ কালেকশনের পরিমাণ বাড়ানো বা মিল্ক ভিটার ক্যাপাসিটি বাড়ানো। দুই লক্ষ লিটার থেকে ছয় লক্ষ বা দশ লক্ষ লিটারে উন্নীত করলে হরতাল, অবরোধ, প্রাকৃতিক দুর্যোগের সময়ও খামারিরা তাদের দুধ মিল্ক ভিটায় পৌঁছে দিয়ে নিশ্চিত খামার পরিচালনা করতে পারবেন।
দেখলেন আপনারা রেশম বাড়ির গরুর বাথান। খোলা আকাশের নিচে গরু পালন, খামারে বেড়া নেই, ছাদ নেই, এই ঠান্ডা শীতের প্রকোপও নেই, কারোর চোখ লাগার ভয়ও নেই, খাবারের পাত্র নেই, অনেক বেশি দানাদার খাবার নেই, নেই সাইলেজ কিংবা ওএমএস। গরুর রোগ ব্যাধি কম হয়, খরচও কমে হচ্ছে অনেক গুণ। কেবল এই অঞ্চলের খামারিরা দুধের উপযুক্ত দাম পায় না। রাস্তাঘাট অনুন্নত, বেশি দুধ হওয়া ও উন্নত জাতের সিমেনের অভাব, মাঝে মাঝে দুধ বিক্রি করতে না পারা, দুধ থেকে খামারিরা বাই প্রোডাক্ট তৈরি করতে পারলে হয়তো তারা আরও ভালো লাভ করতে পারত। আমার বিশ্বাস সরকারের উচ্চ মহলের দৃষ্টিতে আমাদের এই প্রতিবেদন ও আমাদের এই মেসেজটা যদি পৌঁছে এবং সরকারের সংশ্লিষ্ট দপ্তর যদি এই দিকটাতে নজর দেয়, তাহলে এই রেশম বাড়ির গো রাজধানী থেকে দুগ্ধজাত পণ্য উৎপাদন করে দেশ ও দেশের চাহিদা পূরণ করে বিদেশেও দুগ্ধজাত পণ্য রপ্তানি করতে পারবে। সবজি, মাছ, মুরগি, হাঁস, গরু, ছাগল পালনকারী প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সমস্যা আমাদের জানান, আমরা আপনার সমস্যার সমাধান দেবার চেষ্টা করব। আমাদের প্রতিবেদক দল, ক্যামেরা ও দক্ষ বিশেষজ্ঞ টিম নিয়ে আপনার ক্ষেত বা খামারে উপস্থিত হয়ে সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করবেন। তাই জানাতে ভুল করবেন না। আমাদের কাছে জানাবার ঠিকানা সবুজ বাংলা, জিটিভি, পঁচিশ সেগুন বাগিচা, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন করতে পারেন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ ও শূন্য এক নয় তিন আট আট তিন পাঁচ আট শূন্য নয় এই নম্বরে। ইমেল করতে পারেন Sobuj Bangla at Gazi TV dot com. অনেক কথা হলো, অনেক স্বপ্ন দেখা হলো, স্বপ্ন পূরণে চেষ্টা করবেন সবাই। আজ আমাদের হাতে আর সময় নেই, দেখা হবে আগামী সপ্তাহে ঠিক এই দিনে এই সময়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আপনারা আগামী পর্বে দেখবেন সাভারে শিকড় এগ্রোর গরু, ছাগল, হাঁস মুরগি পালনের উপর বিশেষ প্রতিবেদন, গরুর খুরা রোগ ও অ্যানথ্রাক্স রোগের উপর টিপস প্রতিবেদন, ঢাকার মিরপুর এক আহমদনগর পাইকপাড়ার রেজাউল হক সোহেলের বাড়ির ছাদের বাগানের গাছপালার সমস্যা ও তার সমাধান নিয়ে সরেজমিন প্রতিবেদনে পরামর্শ পর্ব।
বনে বনে সবুজ বাংলা, সবুজ বাংলা সম্পদে ভরা।